জায়গাটা হচ্ছে এই যে দেখাচ্ছে সুনকা, খুবই কাদা জল রাস্তার মধ্যে দিয়ে এখান দিয়ে এতটা এলাম। যাই, এখানে একটা পরিবার আছে, মানে দেখাবো, মানে দেখলে শুনলে বুঝতে পারবেন যে কী অবস্থা আছে। বলছি যে আপনাদের এখানে পরিবারে একজন মারা গেছে, কার্তিক নাম, কে হয়?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে।
হ্যাঁ,
আপনার ছেলে, তাই তো? কি করতো? হ্যাঁ,
ও কি করতো, ঘরেই থাকতো।
ঘরে থাকতো, কাজকর্ম করতো না?
ওই গাড়িতে যেত মাঝে মাঝে, ওই ধান কাটা গাড়িতে, ট্র্যাক্টরে, সিজনে।
হুম, ট্রাক্টরে সিজনে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতো, মাঠের কাজ জানে না।
আচ্ছা, তো তার তো সংসার রয়েছে শুনলাম, মানে হুম, একটা বাচ্চা আছে, বাচ্চা বউ আছে, কোথায় তারা?
হুম, একটা বাচ্চা আছে, বউ আছে। এই তো ঘরে।
ও আচ্ছা, এই যে বসে রয়েছে যে,
হুম, হ্যাঁ
আচ্ছা, ও তো তোমার নাম কি?
সীমা মুর্মু। সীমা মুর্মু।
সীমা মুর্মু। আচ্ছা, তো তোমার স্বামী কতদিন আগে মারা গেছে?
এই তো বেশি দিন হচ্ছে না, ওই আট ন দিন হচ্ছে মারা গেছে।
মারা গেছে, কাজ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, কাজ হয়েছে।
কাজ করেছো, তাই তো? আচ্ছা, খুবই কষ্টে আছো তাহলে, মানে সামলানো খুবই মুশকিল।
হ্যাঁ। হুম।
তো বড় কথা হচ্ছে যে একটা ছেলে যে রোজগারের মূল, সে চলে গেলে তো কষ্টই হয় পরিবারের।
হুম।
সেটাই ভাবছিলাম, মানে আপনার যে ননদ থাকে সে আমাকে বলছিলেন যে আমার বৌদি এরকম আছে, তার ছেলেটা মারা গেছে। তো কিভাবে, মানে কি ঘটনা হয়েছিল?
ওই যে ধান কলতলায় একটু খিটিমিটি হয়েছিল ও পাড়ার লোকের সাথে, ওইটাই বকেছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বকেছিলেন?
হুম।
সামনে ওখানকার লোক
হ্যাঁ
হ্যাঁ, ওই এসে আমাকে বলে দিয়ে গেল যে
এসে আটকে দিয়ে গেছে।
হ্যাঁ
তোমার ছেলেটা খুব মেরেছে, মারেও না কিচ্ছু নয়, কি মোটর সাইকেল উল্টে ফেলে দিয়েছিল বলে আমার ছেলেটা জামা কলাটা ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই নিয়ে এসে আমাকে বললো, আবার ছেলেটা এলো, আবার আমি বললুম, ওইটা নিয়ে ধিৎকার হয়ে গেল ছেলেটা।
হ্যাঁ, তাই নাকি? হুম, বাপরে।
ও এসে বললো যে খুব মেরেছে আমাকে, আর ছেলেটা বলছে আমি মারিনি কিচ্ছু না, শুধু শুধু আমাকে এরকম বলছে।
পাড়ার পাড়ারই
হ্যাঁ হ্যাঁ, ও পাড়া।
খুবই খারাপ ব্যাপার, মানে এরকমভাবে একটা ছেলে চলে যাবে, দুঃখের ব্যাপার। আর এও তো বেশি বয়স না তো।
বাহ, না, আমার এই চোখ পঁচিশ বছর বয়স।
তোমার তোমার বয়স কত? পঁচিশ বছর?
হুম।
ও, তোমার বাপের বাড়ি কোথায়?
সিঙ্গুর দিয়ানভেরি।
হ্যাঁ,
সিঙ্গুর দিয়ানভেরি।
সিঙ্গুর দিয়ানবেড়ি।
হুম।
ও, সেখান থেকে এখানে এসে এখানে বিয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
কত বছর হলো বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে এই ছ সাত বছর, হ্যাঁ এরকম হবে।
ছ বছর, ছ সাত বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এটা তোমার কে হয়?
এটা আমার ভাইয়ের বউ হয়।
ভাইয়ের বউ হয়।
হুম।
তোমার কে কে আছে মানে বাপের বাড়িতে?
মা, বাবা, দিদি, ভাই সবাই আছে।
ও, ভাই আছে না?
হ্যাঁ।
ভাইয়ের বউ এসছে।
হ্যাঁ।
আচ্ছা, দিদি আছে?
হ্যাঁ, দিদি আছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা, এখন তো তুমি প্রায় একাই হয়ে গেলে,
হ্যাঁ, অনেক কঠিন ব্যাপার।
কিভাবে এটা সামলাবে সেটাই তো ভেবে আগুল। এই যে মা কত কষ্টে রয়েছে, আমি বুঝতে পারছি ওনাকে দেখে যে ছেলের তো একটা শোক থাকেই।
হুম।
হ্যাঁ, ছেলে চলে গেছে, তার মধ্যে বৌমা এরকমভাবে রয়েছে, তুমি তোমাকে নিয়েও তার কিন্তু চিন্তা আছে অনেক।
হুম, প্রচুর চিন্তা আছে, না কেউ ঘরে কাজ করতে, আমার স্বামী তো কাজ করতে পারে না, আমার শ্বশুর শ্বশুর কাজ করতে পারে না।
হ্যাঁ, তারপরে তোমার শ্বশুরমশাই যে বসে রয়েছেন, উনি তো কাজ করতে পারেন না। বাড়িতে তাহলে এখন রোজগারটা কিভাবে হচ্ছে?
এখন রোজগার বলতে এখন ঘরেই আছি এখন, তারপর তো কেউ না।
কিছুই নেই, রোজগারের মতো কিছুই নেই।
হুম, না, কিছুই না।
লক্ষ্মী ভাণ্ডার পাও?
না, পাই না।
পাও না। রেশন?
হ্যাঁ, রেশন পাই।
রেশন পাও। আপনি লক্ষ্মী ভাণ্ডার পান?
হ্যাঁ।
আপনি পান। মানে আপনারই শুধু একমাত্র রোজগার আছে, আর উনি কিছু পান?
না।
হুম।
উনি পান না। তো ওই তো মাত্র এক হাজার টাকা, ওই দিয়ে তো আর চলে না, অনেক খরচ।
হুম।
এক হাজার টাকা কী চলে? মানুষের চিকিৎসা খরচা, ডাক্তার দেখাতেই তো অনেক টাকা চলে যায়, হাজার টাকা তো কিছুই না। আর যা ওষুধের দাম বর্তমানে, তারপরে এমন একটা ঘটনা ঘটলো, এই সমস্ত মানে যা ঘটেছে, তারপরে যা কাজ করতে গেছে খরচও তো হয়।
হুম। হ্যাঁ, খরচ হয়।
তাহলে খুবই কষ্ট লাগছে তোমাকে দেখে, এরকম একটা অবস্থায় রয়েছো তুমি। আচ্ছা, আমি তো কল্যাণী থেকে এসেছি।
হুম।
কল্যাণীতে আমাদের একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আর একটা মিশন আছে, দেববাটি মিশন। কিছু দিদিরা আছে, বোনেরা আছে, অনেকে আছে যারা আমাদের সাথে আশ্রমে কাজ করেন।
হুম।
এক দিদিকে আমি নিয়ে এসেছি, দেখছে তো আমার সাথে আছেন, এরকম আছেন। উনি কিন্তু আমাদের আশ্রমের একটা বড় পদে আছেন, এই দিদি, উনি প্রেসিডেন্ট।
হ্যাঁ।
তো যাই হোক, এভাবেই চলছে। তো আমি এরকমভাবে ঘুরে ঘুরে দুস্থ যারা, অসহায় যারা, তাদেরকে যতটুকুনি পারি আর্থিক সাহায্য করতে পারি না, কিন্তু মুদিখানা মালটা দেই। আর যারা লেখাপড়া করে ছোটো ছোটো শিশুদেরকে খাতা পেনটা দেই। কারো বস্ত্র দরকার হলে, জামা কাপড় দরকার হলে, শাড়ি টাড়ি দরকার হলে আমি দিই। তো আমি মুদিখানা মাল নিয়ে এসেছি, তোমাকে দিয়ে যাচ্ছে। সামান্য কিছু আছে আমার কাছে, ওটা তুমি ব্যবহার করো। যদি সমস্যা কখনো হয়, ফোন নাম্বার দেওয়া থাকলো, তোমার কাছে দেওয়া রয়েছে, ওই কাকাদের কাছেও আছে। ফোন করে জানালে পরে আমি বাদবাকি সময় আবার আসবো, দিয়ে যাবো। আর শুধু আমাকে বলতে হবে কোন জায়গাটা। হ্যাঁ, আমি তো চিনতে পারবো না, বহু গ্রামে যাই, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায় যাই, আর কোন গলিতে গলিতে যাই ভুলে যাই, কিন্তু আজকে এসেই ভুলে গেছি। এই তিন চারটে পরিবারে গেলাম, সব জেনে জেনে, তারপর তোমার বাড়িতে এলাম, সেটাও লোককে জেনে জেনে, আমি লোকের কাছে জিজ্ঞাসা করে তারপর এসেছি। যাই হোক, আপনি মানে হ্যাঁ, এইটা এটা হচ্ছে বাচ্চাটা না?
হ্যাঁ।
ও, ঠিক আছে, আমি তাহলে মুদিমালটা নিয়ে এসে তোমাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, বসো এখানে। মানে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে ছেলেটা মারা গেছে, এই পরিবারে তার মা কতটা ভেঙে রয়েছেন তাকে দেখে আমি বুঝতে পারছি কতটা কষ্ট, মানে ছেলের চলে যাওয়ার একটা দারুণ কষ্ট তার মনের মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে তার বৌমা। আমি মানে এখানে কোনো ভাষা পাচ্ছি না কিছু বলবার। তো যাই হোক, পরবর্তী সময় আপনাকে বলেছি যে আমি আসব, যদি কোনো সমস্যা হয় আপনাদের আমাকে জানাবেন, আমি আসবো, এসে যতটুকুনি পারি সহযোগিতা করব। আপনি কষ্ট পাবেন না, ঠিক আছে? রাখলাম তাহলে। বুঝতে পারছি আপনি কাঁদছেন এরকমভাবে, এটা আমারও চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। ঠিক আছে।